ডাইনি, এই দেখ কত বড় লঙ্কা।
এটা আমার লঙ্কা গাছ।
না, আমি আগে দেখেছি, এটা আমার লঙ্কা গাছ।
দাঁড়া বেটা, আমার লঙ্কা গাছ নিয়ে আমার আমার করা, লঙ্কা চোখে ঘষে দেব।
বাবারে পালাই পালাই, এ তো টুনির লঙ্কা গাছ, পালাই।
টমেটো, এই টমেটো, তুই এত সুন্দর গোলগাল এইভাবে হয়েছিস বলতো? আমি কিন্তু একটু তোর মতো হতে চাই।
এ কি বলছিস রে আলু, তুই আর আমার মতো, এটা কোনোদিন হতেই পারে না। ফসকা পড়ার মতো দেখতে তুই, আর তুই আমার মতো গোলগাল হবি? যা এখান থেকে যা।
বাবা বাবা, আমাকে একটা মোটর সাইকেল কিনে দাও তো, আমি চালাবো।
না, তুই মোটর সাইকেল নিবি না, বুঝলি? অ্যাক্সিডেন্ট হয়ে যাবি, অ্যাক্সিডেন্ট, বুঝতে পেরেছি?
টমেটো, এই টমেটো, তুই এত সুন্দর গোলগাল এইভাবে হয়েছিস বলতো? আমি কিন্তু একটু তোর মতো হতে চাই।
এ কি বলছিস রে আলু, তুই আর আমার মতো, এটা কোনোদিন হতেই পারে না। ফসকা পড়ার মতো দেখতে তুই, আর তুই আমার মতো গোলগাল হবি? যা এখান থেকে যা।
বাবা বাবা, আমাকে একটা মোটর সাইকেল কিনে দাও তো, আমি চালাবো।
না, তুই মোটর সাইকেল নিবি না, বুঝলি? অ্যাক্সিডেন্ট হয়ে যাবি, অ্যাক্সিডেন্ট, বুঝতে পেরেছি?
হ্যাঁ, মিষ্টু গেছে মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে। ঢিকচিক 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 ঢিকচিক।
মামা, আমি ঘুরতে যাব।
ঠিক আছে সোনা, তোমার পাপা এলে আমরা যাব, কেমন? ওই তো তোমার পাপা চলে এসেছে, দাঁড়াও বলে দেখি। এই শোনো না, বাবু বলছিল ঘুরতে যাবে, চলো না একটু ঘুরে আসি।
ওরে বাবা, ঘুরতে গেলে এক্ষুনি অনেক টাকা খরচ হয়ে যাবে। না না, মোটেও ঘুরতে যাওয়া যাবে না। এই না না, আজকে শরীরটা খুব ক্লান্ত লাগছে, আমি ঘুমাতে গেলাম, হ্যাঁ পরে একদিন যাওয়া হবে।
हम है तुम है मुलाकात करेंगे, मुलाकात करेंगे, तुझे प्यार अपना से हो दिल से मुलाकात करेंगे, मुलाकात करेंगे। हम है तुम है मुलाकात करेंगे, मुलाकात करेंगे, तुझे प्यार अपना से हो दिल से मुलाकात करेंगे, मुलाकात करेंगे। আচ্ছা কমল, বলতো মুরগি আগে না ডিম আগে?
মুরগি আগে।
কেন বলতো?
মুরগি রোজ দিন ডিম পাড়ে, আর সেই ডিম আমরা খাই, তাই মুরগি আগে।
এ আম আছে আম, কে নেবেন আম?
ওহে ওহে আমওয়ালা, আম কত করে?
মাত্র একটাই দশ টাকা দাম।
এই নাও টাকা, আর আমাকে একটা আম দিন।
ঠিক আছে, এই নাও আম।
আহ, আমি একই হয়ে যাচ্ছি।
এটা নিয়ে নিরানব্বইটা মুরগি হলো, আর একটা দরকার, তাহলেই একশোটা মুরগি হবে। তখন আমি একশোটা মুরগি বলি দিয়ে হয়ে যাব অমর।
এই দেখ ডাইনি, কতগুলি তাল, রাতে এসে চুরি করব। হা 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 হা।
ওরে বাবারে, মাথাটা ফেটে গেল, পালাই।
ডাইনি, এই দেখ কত সুন্দর আপেল ঘর।
এই ঘরটায় এখন থেকে আমি থাকবো।
না, আমি আগে দেখেছি, আমি থাকবো।
তবে রে, তোরা আমার ঘরে থাকার জন্য এসেছিস, এখান থেকে চলে যা, তা না হলে মেরে বালি চাপা দিব।
ওরে বাবারে পালাই, এটা টুনির আপেল ঘর।
আচ্ছা কমল, বলতো মুরগি আগে না ডিম আগে?
মুরগি আগে।
কেন বলতো?
মুরগি রোজ দিন ডিম পাড়ে, আর সেই ডিম আমরা খাই, তাই মুরগি আগে।
এই দেখ ডাইনি, কতগুলি তাল, রাতে এসে চুরি করব। হা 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 হা।
ওরে বাবারে, মাথাটা ফেটে গেল, পালাই।
তোমার বাড়ি কোথায়?
কোচবিহারে।
আমাকে ওখানে নিয়ে যাবে?
না, ওখানে নিয়ে যাওয়া যাবে না, ওখানে ডাইনি ভূত আছে।
ও বাবা, ও বাবা,
কত সুন্দর বেগুন গাছ, আজকে আমি সব বেগুন নিয়ে যাব।
এই দাঁড়া দাঁড়া, আমাকে দুটো বেগুন দে।
না, আমি আগে বেগুন গাছ দেখেছি, আমি সব নিব।
তবে রে, তোরা আবার বেগুন খেতে এসেছিস, এখান থেকে চলে যা, নইলে মেরে ঠ্যাং ভেঙে দিব।
ওরে বাবারে পালাই, এটা টুনির বেগুন গাছ।
ডাইনি, এই দেখো আম গাছ।
এটা আজ থেকে আমার গাছ।
না, এটা আমি আগে দেখেছি, এটা আমার গাছ।
তবে রে, তোরা আবার এসেছিস, আজকে তোদের মেরে ভূত ভাগাবো।
ও বাবা রে, এটা তো টুনির গাছ, চল পালাই।
কি হয়েছে কমল?
কাকু, আমি দুদিন থেকে কিছু খাইনি, আমাকে কিছু খেতে দাও না।
ঠিক আছে কমল, তুমি এখানে দাঁড়াও, আমি এক্ষুনি আসছি। এই নাও, খেয়ে নাও তাড়াতাড়ি।
ডাইনি, এই দেখ কত সুন্দর আপেল ঘর।
এই ঘরটায় এখন থেকে আমি থাকবো।
না, আমি আগে দেখেছি, আমি থাকবো।
তবে রে, তোরা আমার ঘরে থাকার জন্য এসেছিস? এখান থেকে চলে যা, তা না হলে মেরে বালি চাপা দিব।
ওরে বাবারে পালাই, এটা টুনির আপেল ঘর।